থেকে আমি তাহের। আজকে আপনাদের জন্য আরেকটা ডিজাইনের ইন্ডিয়ান পোলো শার্ট নিয়ে আসছি। ব্র্যান্ড আলরুগেট ব্র্যান্ড, যেটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিতে চান, এই পলো শার্টগুলো আপনারা অবশ্যই অবশ্যই নেবেন। ফুল ডিটেলস আমি আপনাদের ভিডিওতে দেখাবো, প্রাইসটাও বলে দিব এবং ফেব্রিক সম্পর্কে আপনাদের আইডিয়া দিব, প্রোডাক্টের কোয়ালিটিও আমি আপনাদের দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। আসলে কিন্তু এরকম হাজারো প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা বেসিক্যালি এই প্রোডাক্টটা নিতে চান তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। এই প্রোডাক্টটা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এটার ব্র্যান্ড হচ্ছে আলরুগেট ব্র্যান্ড। এটা ইন্ডিয়ান মোস্ট ডিমান্ডেড একটা ব্র্যান্ড। আর এটার কোয়ালিটি দেখেন, এই যে কাপড়টা, এটা এত সফট, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, খুবই সফট। আমি যদি একটু ডিজাইনটা আপনাদের দেখাই, এখানে স্ন্যাপ বাটন করা থাকবে। প্রথম প্রোডাক্টটাতে আমি একটু সময় নিচ্ছি, পরের প্রোডাক্টগুলো শুধু কালার দেখাবো। এটা দেখেন কলারের সাথে ম্যাচিং করে হাতাটা কত চমৎকারভাবে করা। এই যে দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখলে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে, প্রতিটা প্রোডাক্টই এখানে স্ন্যাপ বাটন থাকবে। এই যে দেখেন, এক্সট্রা কাপড় দেওয়া থাকবে এবং ভিতরের কলারও দেখেন। এগুলো শুধু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টই আপনারা পাবেন। এটা হচ্ছে একটা কালার, এখানে হচ্ছে রাবার প্রিন্ট করা থাকবে। আরেকটা কালার আমি দেখাই, কালার দেখাইতে দেখাইতে আপনাদের সব কিছু বলে দিচ্ছি। আর এটার ফেব্রিক্স, আপনারা চায়না কাপড় যারা ইউজ করছেন, চাইনিজ প্রোডাক্টটা হয় কি অল্প কিছুদিন ইউজ করার পরে খুব দ্রুত এটার টেম্পার চলে যায় বা নষ্ট হয়ে যায়। কিন্তু এই গেঞ্জিটা, এই পলো গেঞ্জিটা আপনি 1.5 থেকে 2 বছর অনায়াসে পরতে পারবেন। খুবই লং লাস্টিং একটা প্রোডাক্ট। এখানে রাবার পিন করা থাকবে, খুবই চমৎকার। প্রতিটা কাপড়ই একদম মাখনের মতো, অর্থাৎ এত সফট এবং এত কমফোর্টেবল এই কোম্পানির খুব কম কাপড়ই হয়। কিন্তু এটা কিন্তু আসলে এই আর্টিকেলটা অনেক সফট। আমি যদি পরের কালারটা দেখাই, খুবই চমৎকার ডিজাইনটা। এখানে কিন্তু প্রিন্ট করা না, এখানে হচ্ছে সুতা, এটা হচ্ছে অ্যাশ কালারের সুতা, এখানে মাঝখানে ব্ল্যাক কালার সুতা। এই যে এরকমভাবেই ডিজাইনটা করা। প্রতিটা প্রোডাক্ট আপনারা এল এবং এক্সেল এই দুইটা সাইজে পাবেন আমাদের কাছে। এল এবং এক্সেল দুইটা সাইজ আমাদের কাছে আছে। প্রাইস হচ্ছে 1200 টাকা করে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। আপনার কাছে নেওয়ার পরে যদি ভালো না লাগে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টই এখানে স্ন্যাপ বাটন করা থাকবে। খুবই চমৎকার। দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমাদের কাছে খুবই অল্প পরিমাণে কালেকশান আছে। শুধু এল এবং এক্সেল এই দুইটা সাইজে আমি দিতে পারবো, অন্য সাইজ আমার কাছে নাই। তো যারা এই দুইটা সাইজ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এল সাইজের বডি হচ্ছে 42, এক্সেলের বডি হচ্ছে 44, লং আপনার 28, 29। এখানে যদি একটু দেখেন খুবই চমৎকার।
প্রত্যেকটা প্রোডাক্ট দেখা মাত্রই আপনাদের পছন্দ হবে। যারা হচ্ছে ভালো কিছু নিতে চান তারা অবশ্যই এগুলো মিস করবেন না। প্রাইস ফিক্সড 1200 টাকা করে, একদম ফিক্সড প্রাইস 1200 টাকা করে। সাইজে দুইটা পাবেন, এল এবং এক্সেল। এখন শুধু আমি কালারগুলো আপনাদের দেখাই, কারণ ফেব্রিক সবগুলোই সেম, কালারগুলো এক একটা এক এক রকম। এত সুন্দর সুন্দর কালার, বেসিক্যালি ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া পসিবল না। এটা কিন্তু ইন্ডিয়ান মোস্ট ডিমান্ডেড একটা ব্র্যান্ড, আলরুগেট ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডের প্রোডাক্ট যারা আগে পরছেন তারা অবশ্যই জানেন এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না। আপনারা অবশ্যই অবশ্যই খুব দ্রুত অর্ডার করে দেবেন। আমি কালারগুলো রিপিট আবার দেখাচ্ছি আপনাদের। আর যারা আমাদের শোরুমে আসতে চান, ডেমরা স্টাফ কোয়ার্টার হাজি ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় টিটেক্স ফ্যাশনে চলে আসবেন। আমি কিন্তু আপনাদের এখানে যদি একটু দেখাই, এই যেমন এই দুইটা কালার, এগুলো কিন্তু পার্থক্য আছে। এই যে দেখেন এখানে লাইট ডিপ আছে, যেহেতু অ্যাশ কালার, এই কাছাকাছি রেখে আপনাদের দেখাইলাম। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। কালারগুলো সবারই পছন্দ হবে, প্রতিটাই লাইট কালারের ভিতরে সবগুলো কালারই আপনারা এখানে পাবেন, আপনাদের পছন্দের কালারগুলো দেখতেই পাচ্ছেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যে এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস হচ্ছে 1200 টাকা করে। ব্র্যান্ড হচ্ছে আলরুগেট ব্র্যান্ড, ইন্ডিয়ান ইম্পোর্ট করা, সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা প্রতিটা প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। এখানে অনেকগুলো কালার আছে, সাইজ হচ্ছে মাত্র দুইটা, এল এবং এক্সেল, এই দুইটা সাইজে আপনারা পাবেন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।